সপ্তম শ্রেণীর ছাত্রের অস্বাভাবিক মৃত্যু ঘটনা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার মহারাজপুর এলাকায়। পুলিশ জানিয়েছে মৃত কিশোরীর নাম বিভা বর্মন, বাড়ি মহারাজপুর এলাকাতে। সে গঙ্গারামপুর গার্লস স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী ছিল। সোমবার সকালে কিশোরীর মা তাকে টিউশনে যেতে বললে সে যেতে না চাওয়ায় বকাবকি করে। এরপরেই অভিমানে কিশোরী নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে নেয়। দীর্ঘক্ষণ পর বিষয়টি পরিবারের লোকজন জানতে পারলে তাকে উদ্ধার করে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
সকালবেলা আমি বাড়ি থেকে বেরিয়ে আসি, কাজে চলে যাই। শুনি যে বাড়িতে একটু বকাবকি করছে, তাই নিয়ে ফাঁসি দিয়েছে।
কে বকাবকি করেছিল?
ও মা পড়াশোনার জন্য, খাওয়ার জন্য একটু একটু বকাবকি করেছে, মনের ইয়েতে ফাঁসি নিয়েছে।
কোথায় নিল ফাঁসিটা?
নিজের ঘরেতে, যেখানে পড়াশোনা করে নিজের ঘরে। তারপর মা ঠিক পায়নি, বলছে যে দরজাটা খোল, দরজাটা খোল, খুলছে না। তখন চিল্লাচিল্লি করছে, তখন আশেপাশের লোকজন এসে দেখে দরজাটা হয়তো ধাক্কা দিয়ে খুলে, তারপর দেখে এরকম অবস্থা হয়ে আছে। সঙ্গে সঙ্গে তো হসপিটালে নিয়ে যাওয়া হয়, তো ওখান থেকে ডাক্তারমশাই ডেট ঘোষণা করে দিয়েছে।
কি পড়াশোনা করছিল না ঠিক মতো নাকি?
হ্যাঁ, পড়াশোনা এই গার্লস স্কুলেই পড়াশোনা করে, ক্লাস সেভেনে।
কোন ক্লাসে? আচ্ছা, কি সকালে কি টিউশন যেতে বলেছিল নাকি?
সকালবেলায় টিউশনে যেতে বলছিল, পড়াশোনা করতে বলছিল। এদের বাচ্চা তো একদম ছোটো বাচ্চা।
বাবা কি করে ওনার?
বাবা বাইরে কাজ করে,
এই যে।
কেরালাতে থাকে, এখনও বাড়ি জানানো হয়নি এখনও।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।